Stand by. মৃত্যুর 10 দিন পরেও মানুষের শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হচ্ছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দর্শক, আপনারা জানেন যে গেল বছর ডিসেম্বরের 30 তারিখ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দীর্ঘ এক মাস সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন থাকার পরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রী, জননন্দিত সাবেক প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুর 10 দিন পরে, তার মৃত্যুর দ্বিতীয় পরে যে দ্বিতীয় শুক্রবার সকাল থেকে আমরা লক্ষ্য করছি ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার কবরে শ্রদ্ধা জানাবার জন্য, তার কবর জিয়ারত করবার জন্য দূর দূরান্ত থেকে আসছেন। আমরা এই মানুষগুলোর সাথে কথা বলেছি, তারা বলছিলেন যে জননন্দিত তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য যে নিরলসভাবে লড়াই সংগ্রাম করেছেন, বাংলাদেশকে তিনি যতটা দিয়েছেন, তার মৃত্যুর পর এই মানুষগুলো তাকে যথাযথভাবে তাকে স্মরণ করার জন্য, তাকে শ্রদ্ধা জানাবার জন্যই মূলত তার এই জিয়া উদ্যানে তার কবর ঘিরে তা শ্রদ্ধা জানাবার জন্য আসছেন। আরও একটি বিশেষ বিষয় তারা বলছেন যে দীর্ঘ ফ্যাসিবাদী সরকারের শাসন আমলে তিনি যে জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, এই মানুষগুলোর ভেতরে এক ধরনের আক্ষেপ আমরা দেখছি। তারা সেই আক্ষেপের কথাগুলো বলছেন আমাদের, যে যেহেতু দীর্ঘ সময় লড়াই সংগ্রাম করেছেন, কিন্তু যখন গণতন্ত্রের একটি সুবাতাস দেশে বইতে শুরু করেছে, যখন ফ্যাসিবাদের পতন হয়েছে, তখনই তার চলে যাওয়াটা একটা বড় ধরনের শূন্যতা বলেই কিন্তু মানুষ মনে করছেন। আমরা দেখছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমরা যদি আমাদের সহকর্মীর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই যে সকাল থেকেই দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের শিশু সন্তানদেরকে নিয়ে এই জিয়া উদ্যানে আসছেন, তারা ফুল নিয়ে আসছেন। এখানে কত কিছু ফুল নিয়ে এসে জিয়া উদ্যানে খালেদা জিয়ার কবরের পাশে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকছেন, সূরা ফাতিহা পাঠ করছেন, সূরা ইখলাস পাঠ করে এই নেত্রীর জন্য তারা বিভিন্ন দোয়া করছেন। আমরা একটু সরাসরি সেই সব মানুষদের সাথেই কথা বলতে চাই যে তারা আসলে তাদের মনের ভাবটা একটু বুঝতে চাই যে তারা কেন তার মৃত্যুর পরেও এই কবর ঘিরে এত আগ্রহ তাদের ভেতরে কেন, আমরা একটু শুনতে চাই। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনি কোন এলাকা থেকে এসেছেন, তিনি তো মারা গেছেন অনেক দিন হয়ে গেল, আজকে কেন এসেছিলেন, কেন তাকে অনুভব করছেন,
আমি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ আসছি। উনি খুব ভালো লোক ছিলেন, উনি খুব ভালো লোক, উনির জন্য আমাদের মন কাঁদে। উনি খুব সুন্দর মনের মানুষ।
কি ভালো ছিল তার, কেন তাকে আপনি স্মরণ করতে এখানে আসলেন?
উনি অনেক গুণ আছে, উনির গুণের কোনো শেষ নাই। আমাদের দেশ স্বাধীন করছে জিয়াউর রহমান, একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, সে বাংলাদেশের জন্য বহুত কিছু করছেন, তার ভিতরে খুব মায়া ছিল।
যেমনটি বলছিলাম দর্শক, যে দেশের জন্য তার যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনের প্রতিদান স্বরূপ, সেই কন্ট্রিবিউশনের প্রতি এক ধরনের সম্মান কিন্তু এই মানুষগুলো জানাতে আসছেন। আমরা যেমনটি বলছিলাম যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমরা বোধহয় একজন বাউলকে দেখছি, আমরা তার কাছে একটু শুনতে চাইবো যে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে দীর্ঘ 41 বছর এই দেশে রাজনীতি করেছেন, তার এই রাজনীতি কেমন ছিল বা মৃত্যুর পরে আমরা তাকে ঘিরে যে এক ধরনের শূন্যতা মানুষের ভেতরে সেটি লক্ষ্য করছি, আপনি আজকে তাকে কিভাবে স্মরণ করতে চান?
মানুষ এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকে ততদিন তার দোষ গুণ দুটো মিলেই থাকে। যখন মানুষ এই পৃথিবী ছেড়ে ওই পরপারে চলে যায় তখন তার গুণটা বেশি হয়। এখন তিনবারের প্রধানমন্ত্রী যিনি, তারপরে এই মরহুম জিয়াউর রহমান প্রেসিডেন্টের স্ত্রী, উনি তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকে যে এই জায়গায় ওনার মাজার, উনি ভালো লোক আছিলেন বলেই এই দেশের লক্ষ লক্ষ লোকে তার জানাজার নামাজে শরিক হয়েছে এবং আজ 10 দিন যাবৎ ওনার মাজারে সবাই ফাতাহা শরীফ, দুরূদ শরীফ পড়তেছে এবং এই বিশ্বের মুসলমানের জন্য দোয়া করতেছে, তাদের জন্য দোয়া করতেছে, খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে, দলের জন্য দোয়া করতেছে। তিনি ভালো লোক, আমিও দোয়া করি উনি ভালো থাকেন, আল্লাহ ওনারে বেহেশত নসিব করুক এবং ওনার যে ছেলে তারেক জিয়া তাকে তার মনের মকসুদ পুরা করুক এবং দেশ চালাবার সমর্থন আল্লাহ দান করুক, এগুলোই সকল কিছু।
অনেক ধন্যবাদ দর্শক। আমরা শুনছিলাম যেমনটি এই বাউল বলছিলেন যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, তিনি কিন্তু একজন গৃহিণী ছিলেন। গৃহিণী থেকে স্বামীর যে নির্মম হত্যাকাণ্ড, সেই নির্মম হত্যাকাণ্ডের পরে তিনি যখন তার স্বামীর প্রতিষ্ঠিত যে জাতীয়তাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নেতৃত্ব নিয়েছিলেন, সমান তালে যেমনি তিনি তার পরিবার সমানভাবে খুব সফলভাবে সামলেছিলেন, ঠিক একইভাবে রাজনীতির যে কণ্টকাকীর্ণ পথ, রাজনীতির যে অমসৃণ যাত্রা, সেই যাত্রাতে কিন্তু খুব সফলভাবে এই নেতৃত্ব দিয়েছিলেন দীর্ঘ সময়। তার যেই ভক্ত, তার যে সমর্থক, সেটির সংখ্যা কিন্তু অনেক।
সেই তার যেই ভক্ত বা তার যে রাজনীতির সমর্থক, সেই সমর্থকরা কিন্তু এক ধরনের শূন্যতার ভেতরে পড়েছেন। তারা বলছেন যে যখন গণতন্ত্রের একটা পরিবেশ বাংলাদেশে ফিরেছে, যখন একটা জুলুম নির্যাতনের অবসান হয়েছে, তখন তার এই চলে যাওয়াটা অনেকটাই এক ধরনের শূন্যতা সৃষ্টি করে। আমরা দেখলাম এই মুহূর্তে ছাত্রদলের একটি ইউনিট, একটি ছাত্রদলের একটি ইউনিটকে আমরা দেখলাম এখানে শ্রদ্ধা জানালেন। আমরা সুযোগ হলে তাদের সাথে একটু কথা বলতে চেয়েছিলাম। একটু শুনবো যে আপনারা ছাত্রদলের কোন ইউনিটের থেকে এসেছেন, আর আজকে তিনি তো মারা গেছেন প্রায় 10 দিন হয়ে গেছে, আজকে কোন ভাবনা থেকে তাকে এখানে এসেছিলেন আর কি করলেন আজকে এখানে এসে?
আসলে মূলত আমরা আজকে আসছি তিনবারের প্রধানমন্ত্রী এবং জননেত্রী এবং আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার জন্য। আমরা স্বরূপকাঠি পৌর শাখা থেকে আসছি ছাত্রদলের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাতে। আসলে আমরা সে নাই, সশরীরে নাই, কিন্তু সে আমাদের অন্তরে আছে, সে আমাদের থাকবে চিরকাল এবং এদেশের কোটি মানুষের হৃদয়ে। আমরা চাই মহান রব্বুল আলামিনের কাছে যেন তিনি জান্নাতবাসী হয় এবং তার অসমাপ্ত যত কাজগুলো আছে আমরা এবং এই জাতি বাঙালি সবাই মিলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে যেন সম্পূর্ণ করতে পারি সেই ধারাবাহিকতার জন্যই।
ধন্যবাদ। দর্শক শুনছিলাম তিনি বলছিলেন যে এই ছাত্রদল নেতা BNP চেয়ারপারসনের যে রাজনৈতিক আদর্শ, সেই আদর্শকে ছাত্রদলের নেতাকর্মীরা বলছেন যে সেটিকেই তারা এগিয়ে নিতে চান এবং এই যে তার রাজনৈতিক আদর্শকে এগিয়ে নেওয়া, সেটিই হবে BNP চেয়ারপারসনের প্রতি তার দলের নেতাকর্মীদের পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান এবং যথাযথ সম্মান। সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে, যেমনটি বলছিলাম, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে কিন্তু এই মাজার ঘিরে শ্রদ্ধা জানাতে আসছেন। আর যেমনটি বলছিলাম যে অনেক বাবা মা তাদের শিশু সন্তানদেরকেও নিয়ে আসছেন। আমরা তাদের কাছ থেকে যদি একটু শুনতে চাই, আপা আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে আপনি বাচ্চাদের নিয়ে এসেছেন দেখছি, আপনারা কোন জায়গা থেকে এসেছেন একটু শুনতে চাই, আর কেন এই বাচ্চাদেরকে আজকে নিয়ে আসলেন, কি তাদের শেখাতে চান, কি জানাতে চান?
আমরা আসছি যে পল্টন থেকে, এখানে বাচ্চাদেরকে নিয়ে আসছি দেখার জন্য। এখানে জিয়ারত করার জন্য, দেখবে, তারপর মনে রাখবে।
শিশুদের কি কোনো ওনার যেই রাজনৈতিক জীবনের যে অর্জন সেটি কি বলছেন তাদেরকে?
হ্যাঁ, রাজনৈতিক যে বিষয়গুলা
আমরা একটু তার বাবাকে একটু শুনতে চাই যে কেন শিশুদেরকে আজকে এখানে নিয়ে আসলেন, যেহেতু আজকে জানি যে শুক্রবার, আপনাদের ছুটির দিনে একটু ঘুরতেও বের হলেন।
আজকে শুক্রবার না, আসলে আজকে শুক্রবার আমরা ছুটির দিন, যে বাচ্চাদেরকে নিয়ে আসার মূল উদ্দেশ্য জিয়ারত করার জন্য। আজকে শুক্রবার দিন ফ্রি আছে, এই জন্য একটু জিয়ারত করে গেলাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে ওনার দেশের জন্য যে ত্যাগ, যে মায়া, জনগণের জন্য যে সেবামূলক কাজক্রম যে ছিল, সেটা বাস্তব বাচ্চাদেরকে এখানে এসে তাদেরকে উপলব্ধি করার জন্য, শেখানোর জন্য যে দেশ যদি প্রেম থাকে, ভালোবাসা থাকে, দেশে যদি সেবা করা যায়, তাহলে ইহকাল পরকাল দুইটাই তোমার ভালো হবে।
কেন শিশুদেরকে কেন খালেদা জিয়াকে চেনাতে আসলেন? আমি একটু শুনতে চাই যে তার অর্জন অনেক আছে, তার মৃত্যু হয়েছে আজকে প্রায় 10 দিন হয়ে গেল, এখনো তাকে অনেক মানুষ দেখছে যে খুব গভীরভাবে স্মরণ করছে।
মৃত্যুর সময় সেই সময় এটা খালি এই সময় না, এই 10 দিন না, এটা এই পৃথিবী যতদিন আছে ততদিন ওনাকে স্মরণ রাখবে এই বাংলাদেশের মানুষ। ওনার যে ত্যাগ, এটা আজীবন ওনার জন্য স্মরণ রাখবে। তাই দেশ সেবার জন্য যে কাজ করলে সারা জীবন মানুষ মনে রাখে, সেটাই বাচ্চাদেরকে শেখানোর জন্য বাস্তবে নিয়ে আসা। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। দর্শক, যেমনটি বলছিলাম যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমরা একজন হুজুরকে পেয়েছি, তার সাথে একটু কথা বলতে চাই যে আপনি কোন এলাকা থেকে এসেছেন? আচ্ছা, ঠিক আছে। আমরা শুনছিলাম যেমনটি এই বাবা মা বলছিলেন যে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের যে অর্জন, দেশের প্রতি তার যেই কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনকে স্মরণ করবার জন্য, কৃতজ্ঞতা জানাবার জন্য বিভিন্ন জায়গা থেকে বলছিলাম যেমনটি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষই আসছেন। দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ 41 বছরের দীর্ঘ রাজনৈতিক জীবনের অবসান হয়েছে BNP চেয়ারপারসনের। ডিসেম্বরের 30 তারিখ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দীর্ঘ এক মাস সংকটজনক অবস্থার মধ্য দিয়ে তিনি অতিবাহিত করেছেন। তারপরে যখন তার মৃত্যু হয়, তারপরে আমরা দেখেছি যে তার জানাজা ঘিরে মানুষের ভিতরে এক ধরনের যে শূন্যতা, সেই শূন্যতার কিন্তু বহির্প্রকাশ তার জানাজায় আমরা দেখেছি। লাখ লাখ মানুষ দেশের বিভিন্ন জায়গা থেকে তার জানাজায় শরিক হতে এসেছিলেন। তাদের একটা অংশ আজকে কিন্তু মৃত্যুর প্রায় 10 দিন পরে যেমনটি বলছিলাম যে তার কবর ঘিরে শ্রদ্ধা জানাবার জন্য, তার কবর জিয়ারত করবার জন্য মানুষজন কিন্তু আসছেন। যদিও দলটির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক কর্মসূচি আজকে এখন পর্যন্ত আমরা এখানে দেখিনি। যতদূর শুনেছি যে দুপুর নাগাদ জুমার নামাজের পরে, যেহেতু আজকে শুক্রবার, জুমার নামাজের পরে BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে একটি দল আজকে শ্রদ্ধা জানাতে আসার কথা, এই কবর জিয়ারত করতে আসার কথা। সকাল থেকে দলীয় কোনো একেবারে আনুষ্ঠানিক কোনো কর্মসূচি এখানে আমরা দেখিনি। তবে যেমনটি বলছিলাম যে একেবারেই সাধারণ মানুষ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যেহেতু ছুটির দিন তারা এখানে আসছেন, ঘুরে যাচ্ছেন, কবর জিয়ারত করে যাচ্ছেন। বিভিন্ন যেমনটি বলছিলাম যে BNP র কিছু ছোট ছোট ইউনিটও আমরা দেখছি, যেমনটি কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বললাম যে ছাত্র দলের একটি ইউনিট, মফস্বলের একটি ইউনিট, তারা এসেছিলেন শ্রদ্ধা জানাতে। আমরা এই মুহূর্তেও দেখছি যে তাদের আরও একটি দলীয় ছোট ইউনিট থেকে শ্রদ্ধা জানাতে আসছে। এভাবেই আসলে তার জিয়া উদ্যানের পরিস্থিতিটা রয়েছে। এখনো দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, শ্রদ্ধা জানাচ্ছেন। এভাবেই কিন্তু জিয়া উদ্যানের পরিস্থিতি চলছে। মানুষ তাকে গভীরভাবে স্মরণ করছেন, তার রুহের মাগফিরাত কামনায় দোয়া কামনা করছেন। দর্শক।